ছুটির দিন মানে স্পেশাল আইটেম হবে সেটাই স্বাভাবিক। বাবা ছেলে দুজনেই বাসায় ছিল, তাই একটু স্পেশাল আইটেম তৈরি করে নিলাম। সকালটা শুরু হয়েছিল চা আর বিস্কিট দিয়ে। আমি যেদিন একটু হেভি খাবার রান্না করি সেদিন একটু সকালবেলা হালকা পাতলায় খাওয়ার চেষ্টা করি। তো চা বিস্কিটটাই খেয়ে নিলাম, খেয়ে তারপর হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে আসলে এটাকে বিরিয়ানি বলবো না কি বলবো জানি না, আমি রান্না করেছি পুরাটাই রোস্টের মতো করে, কিন্তু দেখতে বিরিয়ানির মতো হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আপনাদের সাথে প্রতিদিন এখন কথা হয় না, সেই জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনারা সবাই কেমন আছেন। এদিকে মুরগির পিসগুলোকে পানি ঝরিয়ে তারপর তেলে ভেজে নিচ্ছি, আর সাথে কাজু বাদামগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো রোস্ট করে পরবর্তীতে ব্যবহার করব। আর কাজু বাদামগুলো ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে, কাঁচাটাও মন্দ লাগে না। তো যাই হোক, এদিকে মুরগির মাংসটাকে ভেজে নিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকার আমি মানে মশলা ব্যবহার করিনি, কোনো কিছু ব্যবহার করিনি, জাস্ট র মাংসটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে একটু মশলা দিয়ে দিলাম, আমার বাটা কিছু মশলা, ঘরের যে উপকরণ থাকে সেটা, তারপর প্যাকেটের মশলাটাও ব্যবহার করেছি রোস্টের। আর এদিকে হচ্ছে দিয়ে দিলাম কিশমিশ আর হচ্ছে টমেটো সস, এগুলো দিলাম। আর যখন মশলাটা কষে যাওয়ার পর তেল উঠে আসবে তখন ভাজা মুরগিগুলোকে দিয়ে দিব। খুব দ্রুতই রান্না করেছি, আর আমরা সবাই এই রান্নাগুলোর আসলে রেসিপি জানি, তারপরেও আপনাদের সাথে শেয়ার করি। আর টুকিটাকি কিছু মানে কথাবার্তাও বলি আমার দৈনন্দিন যে কাজকর্মের ফাঁকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আমার ব্লগ ভিডিওগুলো যারা পছন্দ করেন তাদের কাছে আসলে ভালো লাগবে, আর যারা আসলে পছন্দ করেন না, যারা শুধু কমেন্ট করে চলে যান তাদের কাছে আসলে বিরক্তই লাগবে। তো যাই হোক, এই রেসিপিটা আসলে খেতে অসম্ভব মজার হয়, আর আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আমি এটা আসলে ভেবেছিলাম মোরগ পোলাও করব, পরবর্তীতে ডিসিশন নিলাম যে না, আসলে এই মশলাটার মাঝেই হচ্ছে পোলাওটা রান্না করে ফেলবো। মোরগ পোলাওটা নর্মালি আমরা যেটা করি সেটা হচ্ছে যে পোলাওটাকে আলাদা করে রান্না করি আর মুরগিটাকে রোস্টের মতো করে রান্না করে ফেলি, তাহলেই মোরগ পোলাও হয়ে যায়। তো এটা কিন্তু আমি একটু ভিন্নভাবে করেছি, তার জন্য কিন্তু মানে খেতে বিরিয়ানির মতো হয়ে গিয়েছে, শুধু ফ্লেভারটা একটু কম ছিল। যাই হোক, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর এদিকে কিছু উপকরণ দিয়ে দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল, এই সব কিছু দিয়ে তারপর রান্না করে নিয়েছি। ঘি অবশ্যই ব্যবহার করতে হবে, এই রান্নাগুলোতে ঘি না ব্যবহার করলে না আসলে ফ্লেভারটা পাওয়াই যায় না। তো যাই হোক, যখন মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে তখন আমি হচ্ছে সেই মশলাটাতেই হচ্ছে আমি চিনিগুঁড়া চালটাকে ভেজে নিয়েছি। চিনিগুঁড়া চালটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে আবারও দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, এগুলো দিয়ে দুধ দিয়ে দিলাম। যা দেওয়ার আসলে প্রয়োজন, এই জিনিসগুলো আসলে না দিলেই নয়, কারণ এগুলো দিলেই না টেস্টটা এত বেশি ভালো হয় বলার মতো না। তো যাই হোক, এই তো ঝরঝরে করে তারপর হচ্ছে পোলাওটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন আমি হচ্ছে ভিতরে মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু অলরেডি এগুলো রান্না করা আছে, জাস্ট ফ্লেভারটা ছড়ানোর জন্য। আর মশলা দিয়ে যেহেতু আমি এই পোলাওটা রান্না করে ফেলেছি সেজন্য কিন্তু রাইসটা এত সুন্দর ফ্লেভারফুল হয়েছিল মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর আমি কিন্তু এখানে তেলের পরিমাণ, ঘিয়ের পরিমাণ অনেক কম ব্যবহার করেছি, কারণ যেহেতু আপনাদের ভাইয়ার একটু সমস্যা আছে সেই জন্য। আর আপনারা অবশ্যই তেলের পরিমাণ বা ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। তো এদিকে আমি হচ্ছে নামানোর আগে একদম দমে যখন রেখে দিয়েছি তখন উপরে ঘি ছড়িয়ে দিয়েছি, যতটুকু না দিলেই নয় আসলে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো যাই হোক, এই তো নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর কাজু বাদামগুলো যে রোস্ট করে রেখেছিলাম এগুলো ছড়িয়ে দিলাম জাস্ট গার্নিশিংয়ের জন্য, দেখতে ভালো লাগবে। আর আমি কিন্তু বাদাম বাটা অলরেডি ব্যবহার করেছি। তো যাই হোক, কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।